আসসালামু আলাইকুম। ইংলিশ অধিনায়ক জস বাটলারের দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে সেমির টিকিট নিশ্চিত করল ইংল্যান্ড। আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নেমেছে ইংল্যান্ড, যেখানে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 116 রান। 116 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে দুই ইংলিশ ওপেনার সল্ট এবং জস বাটলার দুর্দান্ত সূচনা করেন। একের পর এক চার ছক্কার ফুলঝুরি ছোটান দুই ব্যাটার মিলে, যেখানে জস বাটলার ছিলেন অপ্রতিরোধ্য। একের পর এক ছক্কা হাঁকিয়েছেন জস বাটলার। তিনি মাত্র 38 বলের বিনিময়ে 83 রানের একটি ঝকঝকে ইনিংস খেলেছেন। আর এতে করে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাত্র 9 ওভার 4 বল খেলে 117 রান সংগ্রহ করে 10 উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে ইংল্যান্ড, যার মূল ভিত্তি গড়ে দেন উইকেট কিপার কাম অধিনায়ক জস বাটলার। এই ইনিংস খেলতে গিয়ে তিনি 60টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। তার চেয়ে মজার ব্যাপার হলো, এক ওভারে পাঁচ পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন ইংলিশ এই ব্যাটার। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন সল্ট, যিনি কিনা 21 বলে 25 রানের একটি ইনিংস খেলেছেন। আর এতে 10 উইকেটের বিশাল ব্যবধানে জিতে সবার আগে সেমির টিকিট নিশ্চিত করলো ইংল্যান্ড। সবার আগে সেমিতে পৌঁছে গেল, অন্যদিকে সবার আগে বাদ ইউএসএ।